যে ভয়াবহ সাংবাদিক নির্যাতন, গুম, হত্যা, সেটা এখনো বর্তমান যে সরকার অব্যাহত, আমরা আশা রাখিনি যে সাংবাদিকদের এরকম চিত্র আমাদের দেখতে হবে। আশা করব যে ভবিষ্যতে প্রত্যেকটা সাংবাদিক সংবাদপত্রকে রাষ্ট্রের নিরাপত্তা দিতে হবে। প্রত্যেকটা নাগরিকের রাষ্ট্রের নিরাপত্তা দেওয়া যেমন অধিকার, এবং গণমাধ্যম সংবাদপত্রকে বাকরুদ্ধ করে একটি দেশের সুষ্ঠু গণতন্ত্র অব্যাহত রাখতে পারে না। আমি মহামান্য আজকের যিনি রাষ্ট্রপ্রধান আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এবং যারা আমাদের গণমাধ্যমের সাথে সংবাদপত্র এবং তথ্য উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করছি। আমরা আজকে বাংলাদেশে যে সাংবাদিক নির্যাতন ভয়াবহ দুর্লভ চিত্র আমাদের মাঝে তুলে আসছে, আমরা দ্বিতীয়বার যাতে এই চিত্র আমাদের নজরে না পড়ে। আমরা আশা করব প্রত্যেকটা সাংবাদিকের নিরাপত্তা, বিগত সরকারের আমলে যে সাংবাদিক নির্যাতিত হয়েছে, প্রাণনাশ হয়েছে, তাদের সুষ্ঠু বিচার করে জাতির কাছে তুলে ধরতে হবে। আপনারা মনে করবেন না, সাংবাদিক যারা কলম সৈনিক, তারা মনে করবেন যে সাংবাদিক শুধু কলম দিয়ে তারা আজকের যে প্রতিরোধ, সাংবাদিক যদি আপনারা ঘুরে দাঁড়ায়, মনে করবেন একটি রাষ্ট্রের সবকিছু অচল হয়ে যাবে। কারণ আপনারা বলেছে যে ফরাসি নেপোলিয়ন বোনাপার্ট যে 1 লক্ষ সৈনিকের তরবারির চেয়ে আমি দেশের একটি সংবাদপত্রকে ভয় করি। তাই সংবাদপত্রকে স্তব্ধ করে, বাকরুদ্ধ করে এই দেশের সুষ্ঠু গণতন্ত্র আমরা কামনা করতে পারি না। আমরা আশা করব আজকে যারা সাংবাদিক নির্যাতিত হচ্ছে, প্রত্যেকটা সাংবাদিকের সুষ্ঠু বিচার তাদেরকে জাতির কাছে তুলে ধরতে হবে। তা না হলে সেটা একটা কলঙ্ক অধ্যায়। এই জাতি ভবিষ্যতে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। আজকে সংস্কার মাধ্যমে ডিজিটাল নিরাপত্তা আইন, সেটা আমাদের পূর্ণাঙ্গ, সেটা আপনার বাতিল করতে হবে। কারণ সংবাদপত্রকে মুক্ত অঙ্গ স্বাধীনতা না দিলে একটি দেশের সংবাদপত্র, একটি দেশ গণতন্ত্র অব্যাহত ধারা বয়ে যেতে পারে না। আশা করব সংবাদপত্রকে আমরা অবশ্যই যে এটা রাষ্ট্রের একটা ফোর স্টেজ, রাষ্ট্রের সংবিধানের, তাই এই সংবাদপত্রকে স্বাধীনতা দিয়ে আমরা সাংবাদিকদেরকে নিরাপত্তা দিয়ে আগামীতে ভবিষ্যতে সুন্দর গণতন্ত্র উপহার দিব। আমরা এই আশা করে ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ, আমাদের সাংবাদিক ভাইকে ধন্যবাদ।